Hello guys, Freaking and Sports আর একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের স্প্যানিশ বিদেশি বলতে নাম শোনা যাচ্ছে, কিন্তু যে সমস্ত বিদেশি তাদের মধ্যে প্রত্যেকটাই কিন্তু গুজব হিসাবেই রয়েছে। কারণ ইস্টবেঙ্গল তোমরা জানো সামার ট্রান্সফার উইন্ডোতে যে চেঞ্জেসগুলো এসছে তাদের মধ্যে বেশিরভাগ চেঞ্জেস কিন্তু জানা যায়নি, একদম শেষ মুহূর্তে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়েছে। ছোট্ট কটা আপডেট বাদ দিয়ে, যাদের মধ্যে জর্ডান এলসে ছিল এবং এই জাতীয় কিছু আপডেট বাদ দিয়ে বেশিরভাগ বিদেশি আপডেট কিন্তু অত্যন্ত সন্তর্পণে গোপনে করেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এবং এই যে স্প্যানিশ বিদেশির কথা চলছে, এই বিদেশিও যেটা ধরো অ্যানাউন্সমেন্ট হওয়ার এক ঘন্টা আগে বা অ্যানাউন্সমেন্ট হয়ে গেলেই জানতে পারবে, এরকম চান্সেস সব থেকে বেশি। তবে এই মুহূর্তে মার্কেটে যে নামটা ঘুরছে গুরুক সেনাকে নিয়ে, সেটা পুরোপুরি রিউমার। কারণ গুরুক সেনাকে যেটা টার্গেট করেছে সেটা হলো এফসি গোয়া এবং কেরালা ব্লাস্টার্স। এই গুরুক সেনা একটা টাইমে কিন্তু খেলে গেছিল এফসি গোয়াতে এবং আইএসএলে তার পারফরমেন্স 20 ম্যাচে 11টা গোল আছে, অসাধারণ কিন্তু কন্ট্রিবিউশান। এই গুরুক সেনা এই মুহূর্তে কিন্তু গুরুক সেনা রয়েছেন স্পেনের ক্লাবে, থার্ড ডিভিশন ক্লাবে রয়েছেন এবং যেহেতু স্প্যানিশ 31 বছর বয়সী, লেফট উইং রাইট উইংয়ে খেলতে পারেন, এক ধারে সেন্টার ফরওয়ার্ড তিনি অবশ্যই খেলতে পারেন, সাথে লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার, সেখানে দাঁড়িয়ে এই নামটা বা এই রিউমারটা কিন্তু স্প্রেড করা হচ্ছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুক সেনা একমাত্র না মানে এফসি গোয়া এবং কেরালা ব্লাস্টার্স এই দুটো টিমের টার্গেটে রয়েছে, ইস্টবেঙ্গলের টার্গেটে নেই এখনও পর্যন্ত যতক্ষণ আমি ভিডিও বানাচ্ছি। এরপর মেবি ইস্টবেঙ্গলে আসার চান্সেস কম, সব থেকে লো রয়েছে গুরুক সেনার ইস্টবেঙ্গলে আসার চান্স। তো আরও একজন ইয়ংস্টার যার নাম ভেসে এসছে, সেই ফুটবলারটা যে নর্থ ইস্ট অরিজিনের ফুটবলার, নর্থ ইস্টে ফুটবল খেলে না, তবে নর্থ ইস্ট অরিজিনের ফুটবলার, এই ফুটবলারটা কিন্তু হচ্ছে যাকে নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে ইস্টবেঙ্গল ডেভিডের পেছনে যাচ্ছে। আই লিগে অন্য টিমের দিকে যদি আমরা তাকাই, আইজলের দিকে, সেখানেও একটা দুর্দান্ত পারফরমেন্স করা মণিপুরি, মিজোরাম বা ওই সাইডের ফুটবলার রয়েছে, যিনি কিন্তু লালরিন জুয়ালা লালবিয়া কিয়ানা। এই ফুটবলারটা ইনি কিন্তু ফরওয়ার্ডের ফুটবলার, 2023-এ আইজলে যুক্ত হয়েছেন, I league খেলছেন এবং আই লিগে তার কন্ট্রিবিউশন কিন্তু 11টা অ্যাপিয়ারেন্সে 9টা গোল এবং একটা অ্যাসিস্ট, 1 কোটি তার মার্কেট ভ্যালু রয়েছে। এই ফুটবলারটা দিল্লি এফসি, গোকুলাম কেরালা বি, ব্যাঙ্গালোর মানে সেকেন্ড টিম, ব্যাঙ্গালোর আন্ডার 16, ব্যাঙ্গালোর আন্ডার 18 টিমে খেলে এসছেন।
এবং বেশ কিছুদিন আগে এই মিজোরামি ফুটবলারটাকে নিয়ে আমরা ডিসকাস করেছিলাম। তো আমার মনে হচ্ছে যে সম্ভবত যে প্লেয়ারটাকে নিয়ে চর্চা চলছে মিজোরামি ফুটবলার, সে কিন্তু এই ফুটবলারটা। তবে দেখা যাক, একটু আমাদের অপেক্ষা করতে হবে অবশ্যই এই আপডেটটা একেবারে কনফার্ম পাওয়ার জন্য। দেখা যাক আগামী দিন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ট্রান্সফার মার্কেটে কী কী চেঞ্জেস করতে পারে। তবে সবার আগে ইমামির সাথে বৈঠকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বৈঠকটাই কিন্তু আগামী মরশুমের দল গঠনটাও এগিয়ে রাখবে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল ক্লাব যে পরিকল্পনা করছে, এই বৈঠকটা না হলে পুরোপুরি পরিকল্পনাটার মধ্যে কিন্তু কিছুটা আটকে যেতে পারে। এমন না পুরো ডিল ক্লিয়ার ক্যান্সেল হয়ে যাবে প্লেয়ারগুলোর সঙ্গে, এমন কিন্তু না, বা ইস্টবেঙ্গলে ফাইনালাইজ হয়ে গেছে এমন কোনো প্লেয়ারের আপডেট এখনও পর্যন্ত আমরা পাইনি। তো দেখা যাক আগামী দিনে যে আপডেট আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ট্রান্সফার মার্কেট নিয়ে তোমরাও অনেক আপডেট রাখো, অবশ্যই জানাও যে ট্রান্সফার মার্কেট নিয়ে এই মুহূর্তে যে প্লেয়ারটা স্প্যানিশের কথা চলছে সেটা তোমাদের মনে হয় কে হতে চলেছে।